আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার সদর থানার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছে আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব খামার উপযোগী সেরা জাতমানের কিছু ষাঁড় গরুর কালেকশন। দর্শক, এই যে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত কিন্তু চমৎকার আমদানি আছে, এই যে একেবারে ভরপুর আমদানি। আর তথ্য দেবো দর্শক, এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, কেমন হলে বেচা বিক্রি করবে সম্পূর্ণ ইনশাল্লাহ। আর শুরুতে দেখতেছি একেবারে চমৎকার চমৎকার কোয়ালিটির বেশ কয়েকটা গরু আছে, আর আমরা সেগুলির তথ্য দেবো। দেখতেছি এখানে শাওন ভাই আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা আছে শাওন ভাই আজকে?
আজকে আছে ষাটটা ভাই,
সাতটা। সব কি একবারে সলিড মানের,
একদম সলিড ভাই, কোনো খুদ খাম না, একদম হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল গরু ষাটটাই আছে, আর একটা পাকড়া আছে।
একেবারে হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল গরু, একটা শুধু পাখরা নাকি?
হ্যাঁ
আচ্ছা, শুরু করবো কি ভাই এই পাতা থেকে?
হ্যাঁ ভাই,
এই যে দর্শক দর্শক একেবারে কোয়ালিটি সম্পন্ন গরু সব কয়টা, প্রত্যেকটা মাজার শেপ ভালো, গঠনগুলো কিন্তু চমৎকার চমৎকার শাহীওয়াল গরু। আমরা যদি একটু দেখাই, এই যে নাভি কম্বলগুলো যদি একটু দেখাই, এই যে চমৎকার নাভি আছে, সাইজ ভালো। শাওন ভাই, লটের দাম নাকি একটা একটা করে? সব কয়টা লটে? এই যে শুরুতে দেখাচ্ছি নাভিটা, চমৎকার নাভি আছে। পরবর্তীতে এই যে একটা, এটার মাজার শেপটাও চমৎকার। এই যে দর্শক দেখেন নাভি, একেবারে সলিড নাভি আছে এটা তো। এই তিনটা তো শাহীওয়াল, শাহীওয়াল।
হ্যাঁ শাহীওয়াল ভাই,
এই যে একটা, এটাও কিন্তু চমৎকার, আর এটার নাভিও বেশ ভালো আছে, একেবারে সলিড মানের গরু। আর এই পাশে কয়টা ভাই? দুইটা। এই যে একটা দর্শক, এই যে দেখেন পাখরা একটা আছে, এটাও কিন্তু চমৎকার পাখরা, মাশাআল্লাহ, একেবারে নাভি কম্বল সব দিক দিয়ে সলিড মানের। পাগুলা দেখেন কতটা স্ট্রেট, একেবারে সোজা পা, চমৎকার বাচ্চা। আর লাস্ট কি ভাই? শাহীওয়াল, এটাও শাহীওয়াল, একেবারে ছোট্ট ছোট্ট কান।
এটাও শাহীওয়াল।
ওকে, সেই পাশ থেকে একটু দেখান তো ভাই, এই যে হালকা নাভি আছে। তো শাওন ভাই, বয়স কেমন আছে এই গরুগুলোর?
বয়স আনুমানিক সাত মাসের আছে, আর এই দুইটার হয়তো দশ মাস হবে, সাত আট মাস হবে।
আচ্ছা, ওই তিনটা মোটামুটি সাত মাসের মতো বয়স টার্গেট করতেছেন, সাত থেকে আট মাস।
হ্যাঁ, সাত থেকে আট মাস হবে।
আর এই যে এগুলো দুটো দশ মাসের মতো বয়স টার্গেট করতেছে দর্শক।
এই দুইটা দশ মাস হবে।
এই যে দেখেন একেবারে কোয়ালিটি সম্পন্ন সলিড মানের গরু, মাশাআল্লাহ। তো এই যে পাঁচটা দেখলাম, পাঁচটা যদি এক প্যাকেজে কেউ নিতে চায় কেমন দাম তো নির্ধারণ করা হয়েছে?
ছাপ্পান্ন করে ভাই, একদম সস্তা, ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হাজার করে। কথা বলার সুযোগ থাকবে এগুলোতে?
হ্যাঁ ভাই
দাম দর করার সুযোগ থাকবে কোনোভাবে?
থাকবে ভাই।
ইনশাআল্লাহ করা যাবে, দাম দর করে তো নিতে পারবে।
হ্যাঁ দাম
দর্শক, এই যে পাঁচটা দেখালাম ছাপ্পান্ন হাজার করে, তো কেমন ভাবে নিতে পারবে ভাই, কিভাবে যোগাযোগ করবে?
আমার সঙ্গে যোগাযোগ করতে হবে zero one nine one seven zero three two six eight seven,
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন। Zero one nine one seven zero three two six eight seven. যাদের লাগবে সরাসরি এই গরুগুলো যোগাযোগ করে নিতে পারবে।
এই নাম্বার যোগাযোগ।
এটা কি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার?
হ্যাঁ এইটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
আচ্ছা দর্শক, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, যাদের লাগবে যোগাযোগ করে দেখে এই যে সুন্দর সুন্দর এই পাঁচটা গরু কিন্তু আপনারা কালেক্ট করতে পারেন।
আর শাওন ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো। চমৎকার চমৎকার গরু দর্শক, এই যে দেখেন একেবারে খুবই সুন্দর সুন্দর গরু আছে। আর এই পাশে দেখতেছিলাম আরো দুইটা চমৎকার বাছুর, এই যে খামার উপযোগী গরু, এগুলো সব দিক থেকে একেবারে সেরা এবং সলিড মানের। মামা দুইটি কি মুন্ডি নাকি না?
না না, সাহেল।
শাহিওয়ালেরই, কিন্তু দুটাই বেশ ভালো পারছেন। চমৎকার বাছুর দর্শক। জোড়া কত মামা?
জোড়া এগুলো একশো বিশ দাম।
একশো বিশ চাওয়া দাম। আচ্ছা, কেমন আইডিয়া করতেছেন, কেমন বাজার অনুযায়ী কত বেচা বিক্রি হতে পারে এগুলো?
জি,
বেচা বিক্রি কেমন হতে পারে একটু আইডিয়া দিবেন।
দশ হাজার দেওয়া যাবে।
দশ হলে দেওয়া যাবে। আচ্ছা ইনশাল্লাহ দর্শক, এক লক্ষ বিশ চাওয়া ছিল, এক লক্ষ দশ হলে দিয়ে দিবে। এই যে মাজার শেপগুলো দেখেন, চারদিক থেকে যদি দেখায় চমৎকার সাইজ, একেবারে সলিড মানে। আচ্ছা, বাসায় কিন্তু যথেষ্ট গরু আমদানি আছে, সে গরুগুলো আমরা দেখবো, সঙ্গে আপনাদেরকে তথ্য দেবো যে এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু এই সাইডেও গরু আছে, এই গরুগুলো ইনশাল্লাহ বেচা বিক্রি হবে। আমরা যদি দেখি এই যে পাশে আহ শাহিওয়ালের ক্রস ব্রিডের আর কি একটা বাচ্চা, ক্রস ব্রিডের বাচ্চা। ভাই কত দাম রাখছেন? দাম কত রাখছেন? পঁচপান্ন হাজার। রিয়াকশন খুবই স্লো। এগুলো বেচা বিক্রি এই পঁয়তাল্লিশ ছয়চল্লিশে বেচা বিক্রি হওয়ার টার্গেট দর্শক। আর আমরা যদি একটু দেখি সামনে দিকটা কিন্তু ষাঁড় গরুতে বেশ ভরপুর দেখতেছি। এই যে চমৎকার একটা গরু, এখানে অলরেডি দাম দর চলতেছে, দাম দর চলতেছে দর্শক। এটা দেখা যাক কত দিয়ে হয়।
ছয় সাতটা বাঁধো না, তুমি বাঁধো না,
চমৎকার ক্যাটাগরির গরু দর্শক। আর এই যে পাশে আর একটা আছে ভাই শাহিওয়াল, এই যে দর্শক শাহিওয়ালের গরু। কত চাচ্ছেন ভাই? পঁচাত্তর। এটা পঁচাত্তর দর্শক, হ্যাঁ চাওয়া দাম পঁচাত্তর হাজার, অনেক বেশি মনে হচ্ছে। বাজারে কত বলে ভাই আজকে? বাজারে দাম দর কত বলতেছে? তেষট্টি। এই গরুগুলো ছাড়াও কিন্তু পাশে চমৎকার আর একটা শাহিওয়াল গরু আছে, এই যে দেখুন, একেবারে সলিড মানের গরু, চমৎকার গরুর খুব দাম,
খুব দাম, খুব দাম কয়।
গরুর নাকি খুব দাম দর্শক। এই যে দেখতেছে একটা শাহিওয়াল গরু। ভাই কয় মাস বয়স হবে?
সাত মাস ভাই,
সাত মাস। কোয়ালিটি ফুল একটা শাহিওয়াল বাচ্চা। কত যাচ্ছেন?
দামে সস্তা, সত্তর
সত্তর চাওয়া, চাওয়া দাম সত্তর, তা নাকি সস্তা।
তেষট্টি হলে বিক্রি হবে।
ছয় হাজারে বিক্রি।
হয় চার হাজার।
বাজারে কত দিচ্ছে ভাই? চার হাজার। আর দুই হাজারের জন্য ওয়েট করতেছেন নাকি? আচ্ছা, শাহিওয়াল বাচ্চা চৌষট্টি বলতেছে, আর ছেষট্টি হলেই ভাই বেচা বিক্রি করবে আর কি।
এটা নিয়ে যাও।
কোয়ালিটি ফুল বাচ্চা দর্শক। আর দেখাশোনা চলতেছে এখন পর্যন্ত, বেচা বিক্রি হলে তো অবশ্যই দেখাবো আপনাদেরকে।
আর আমরা যদি একটু নজর কাড়ে এপাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর গরু আছে। তার এই যে এখানে আর একটা চমৎকার গরু, এই যে একটা চলতেছে দাম দর, দাম দর চলতেছে। এই যে দর্শক, আর এ পাশেও কিছু আছে একেবারে শুকনো। কাকা কত মাস বয়স হবে এটা আনুমানিক? কয় মাসের বাচ্চা এটা?
এক বছর হয়নি বা,
বছরের নিচে আছে। কত চাওয়া
দাম সত্তর বাবা।
এইটা?
এই ফসা এলাক করে কই তো বাজার কমে ফেলাছে।
এটা নাকি সত্তর। কাকা দাঁড়ান দাঁড়ান, একটু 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 বলে যান কাকা, কেন সেটা একটু বলে যান কেন নষ্ট হলো। এই হলো অবস্থা দর্শক, পিছন থেকে কথা বলতে পারে, সামনে আসে বলার মতো আহ দেখতেছি না কাউকে। এই যে আমাদের সামনে দাম চাচ্ছে সত্তর, পাটির কাছে দাম চাচ্ছে পঁয়ষট্টি। আর আপনারা গত একটা ভিডিওতে দেখাইছিলাম যে অনেকেই দাম দর অনেকভাবেই বলে, কেউ একদম চড়া বলে, কেউ একদম লো বলে, যে কারণে আমাদেরও বুঝতে কোন সমস্যা হয় দর্শক যে কত দিয়ে আসলে বাজারটা চলতেছে বা কত দিয়ে বেচা বিক্রি হবে। আচ্ছা, এটা বাজারে কেমন দাম দর উঠলো?
ষাট ভাঙি, ষাট ভাঙি
এখনো ষাট ভাঙ্গে আছে, ষাটে হলে দেওয়া যেত।
কি হবে বাবা এখন, কিভাবে
দেখা যাক। ওইটার কি অবস্থা কাকা? ওইটা একই দাম, এটা তো ছোট গরু, ছোট হিসেবে দাম দর চাচ্ছে অনেক বেশি দর্শক।
ওই একই।
তো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।